আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of Middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ৩৮ নিয়ে আলোচনা করব। তো ৩৮ পৃষ্ঠা যে যুক্ত বর্ণগুলো রয়েছে সেগুলো কিভাবে লিখবে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক।
তো দেখো আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে এখানে দেখো ক যোগ হচ্ছে মূর্ধন্য ষ, তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি? ক যোগ মূর্ধন্য ষ হলে আমরা এটাকে ক্ষীয়র মতো করে লিখবো। জাস্ট ক্ষীয় যেভাবে লেখে এটাকে, যদিও ক্ষীয় কিন্তু ক্ষীয় একটা যুক্ত বর্ণ, তো আমরা এটাকে এভাবে লিখতে পারি। এরপরে হচ্ছে ত যোগ ত, ত যোগ ত আমরা কিভাবে লিখবো দেখো, জাস্ট একটা দাগ দিবা, তারপরে ও একটা লিখে দিলে ত যোগ ত হয়ে যাবে। এরপর হচ্ছে বর্গীয় যোগ হচ্ছে ইয়, বর্গীয় যোগ ইয়, এটা তোমরা কিভাবে লিখবে দেখো, জাস্ট প্রথমে এভাবে লিখে এইখান থেকে এইভাবে দিয়ে তারপর এখান থেকে ইয়ের মতো এটা দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে। এরপরে দেখো এদিকে হচ্ছে ও যোগ গ, ও যোগ গ লেখার সিস্টেমটা দেখো, প্রথমে তো আমরা এভাবে যে দীর্ঘই আছে দীর্ঘের মতো লিখে জাস্ট এখান থেকে এইভাবে দিয়ে দিবে, বাস হয়ে যাবে। ওকে, এরপরে দেখো এটা হচ্ছে ইয় যোগ চ, তো ইয় যোগ চ কিভাবে লেখে সেটা দেখা দিচ্ছি। আমরা ফার্স্ট টাইম এখানে এইভাবে লিখব, তারপর হচ্ছে এখানে এইভাবে দিব, তারপর হচ্ছে এখান থেকে এইভাবে দিব, তাহলে এটা হয়ে যাবে। এরপরে হচ্ছে ক যোগ ত, তাহলে ক যোগ ত আমরা কিভাবে লিখতে পারি দেখো, ওর মতো দিয়ে তারপরে হচ্ছে এভাবে দিলেই হবে। এরপরে আসো শেষের গোলা, আমরা একটু শেষের গোলা দেখি। এটা হচ্ছে ইয় যোগ জ, ইয় যোগ জ হচ্ছে প্রথমে আমরা একটা ইয় লিখে নিব, তারপরে এটার নিচে একটা জ লিখে দিলেই এটা সংযুক্ত হয়ে যাবে। এরপর হচ্ছে ইয় চ, ইয় চটা দেখে প্রথমে এভাবে এভাবে এনে তারপরে এখান থেকে জাস্ট একটা চ লিখে দিলে হবে। সো যুক্ত বর্ণগুলো এভাবেই লিখতে হবে। তো দেখো এগুলা আমরা কিভাবে করি, এখানে হচ্ছে ন যোগ ধ, তাহলে আমরা এটাকে কিভাবে লিখবো, প্রথমে দন্তান্ন লিখে যোগ দিব, তারপর হচ্ছে ধ, ওকে, এটা এটা হবে। এরপর হচ্ছে এখানে দেখো এখানে মূলত আছে হচ্ছে ত যোগ থ, তাহলে আমরা এখানে লিখবো ত যোগ থ, ওকে। এরপরে দেখো এখানে হচ্ছে দ যোগ ধ, তাহলে আমরা এখানে লিখবো দ যোগ ধ। এরপর দেখো এখানে হচ্ছে মূর্ধন্য স যোগ হচ্ছে ট। এরপর দেখো এখানে হচ্ছে দন্তাস্য যোগ হচ্ছে থ। এরপর দেখো এখানে হচ্ছে দন্তাস্য যোগ হচ্ছে ফ। এরপর এখানে হচ্ছে দন্তাস্য যোগ হচ্ছে থ, সরি খ, দন্তাস্য যোগ খ। তো এইভাবে হচ্ছে সবগুলো এভাবে করতে পারবে।